Hello guys, good morning. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস, শুরু করা যাক। তো গাইস, আমরা সকালে জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম। মেয়েকে ভ্যাকসিন দিতে যাওয়ার ডেট ছিল আজকে, যেহেতু মেয়ের ন মাস কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য মেয়েকে নিয়ে গেলাম ভ্যাকসিন দিতে। আর এটা হলো আমাদের গ্রামেরই একটা জায়গা, এটার নাম তেঁতুলতলা। তেঁতুল গাছগুলো এখন কেটে দিয়েছে গাইস। আর ওই সামনে দেখো শিব মন্দির, আর যেই পুকুরটা দেখছো তোমরা পাশে, এটা আমাদের শিবের গাজন হয়।
এই যে এই ফুলটা, এটার কি নাম ওই ফুলটার?
এই এখানে একটা সান বাঁধানো ঘাট আছে, এখানে শিবের গাজন হয় আমাদের।
ওইটা গাছের ভেতরে ছিল ওই শিব ঠাকুরটা, যে গাছটা কেটেছে কাঠের গাছের ভেতরে
এখানে আমি আমার মা আর আমার মেয়ে যাচ্ছিলাম, তো সেই জন্যই মাকে আমি এখানে একটা গাছের ভেতর থেকে না শিব তোমার কিছু একটা গাছ ছিল, গাছটা মনে নেই যদিও, তো সেই গাছটা কাটতে কাটতে গাছের মাঝখান দিয়ে না ভেতরে একটা কাঠের শিব মন্দির ছিল, তো সেটাই একটা ছোট্ট করে আবার পাশেতেই মন্দির করেছে, সেটাই বলছিলাম।
মন্দির করে দিয়েছে।
তো আমাদের এই গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম ভ্যাকসিন দিতে, অনেকটা দূর, ভাবিনি যে অনেকটা দূর হবে, নাহলে টোটো করে চলে যেতাম। তো যাই হোক গাইস, অনেক দিন পর বেরোলাম, তো ভালোও লাগছিল। আর এই সামনে দেখো একটা কালী মন্দির, এখানে প্রচুর ধুমধামে পুজো হয় যখন কালী পুজো হয়। আর এরপর গাইস আমরা দেখো কথা বলতে বলতে চলে এলাম সেন্টারে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস দেখো আমার মেয়ের মুখটা কীরকম অবস্থা হয়ে আছে, এখনও ওকে ভ্যাকসিন দেওয়া হয়নি। আর তারপরে গাইস দেখো আমারও ভালো লাগছিল না, এখানে মা ওকে কিছু একটা সিরাপ বা কিছু একটা খাওয়াচ্ছিল, জানি না এটা কী ছিল, পোলিও। তারপর গাইস দেখো ওকে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট, কেন কি ওই ভিডিও আমি করতে পারিনি, প্রচণ্ড ভয় লাগছিল। আর ও যখন কাঁদছিল প্রচুর কেঁদেছে। তারপর আমাদের ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ওর মুখের দড়িটা কীরকমভাবে টুপির লেগে গেছে, আমি বুঝতে পারিনি, কেন কি প্রচুর রোদ তো, আর রোদে তাকানোও যাচ্ছিল না। তো তারপর গাইস দেখো এটা আমাদের গ্রামের আর একটা অন্য রাস্তা। তো এখানে আমরা ছোটোবেলায় এই দিক দিয়ে পড়তে যেতাম, আর শর্টকাট হবে বলে এদিক দিয়ে আসতে গেলাম, দেখলাম দূরই হয়ে গেল। তো তোমরা ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে আবার গাইস বাড়ি ফেরার পথে কথা হবে।
এখানে আমার মেয়ের মুখটা দেখো, এত এত পরিমাণে কান্না করেছে, এখন অবস্থা দেখো। তো তারপর গাইস দেখো অবশেষে আমরা বাড়ি চলে এলাম। আমি একবার কোলে নিচ্ছিলাম, মা একবার কোলে নিয়েছিল, কেন কি অতক্ষণ ধরে নিতে পারছিলাম না, পেটে সেলাই ছিল তো সেই জন্য মা একবার করে নিচ্ছিল। তো তারপর আমরা বাড়ি চলে এলাম, এটা হলো আমাদের বাড়ি। তো গাইস ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye guys, love you all.